আগামী পয়লা জানুয়ারি তৃণমূলের প্রতিষ্ঠা দিবসকে কেন্দ্র করে জেলা তৃণমূলের বিশেষ বর্ধিত সভা অনুষ্ঠিত হল বুধবার। গঙ্গারামপুর শহরে তৃণমূলের জেলা কার্যালয়ে এই বিশেষ বৈঠকের আয়োজন করা হয়। এই বৈঠকে উপস্থিত ছিলেন রাজ্যের ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী বিপ্লব মিত্র, তৃণমূল জেলা সভাপতি সুভাষ ভাওয়াল, জেলা তৃণমূলের চেয়ারম্যান তোরাফ হোসেন মণ্ডল, জেলা পরিষদের সভাধিপতি চিন্তামণি বিহা, গঙ্গারামপুর পুরসভার চেয়ারম্যান প্রশান্ত মিত্র, বালুরঘাট পুরসভার চেয়ারম্যান অশোক মিত্র, বুনিয়াদপুর পুরসভার পুর প্রশাসক কমল সরকার সহ অন্যান্য তৃণমূল নেতৃত্ব। এদিনের বর্ধিত সভায় তৃণমূলের প্রতিষ্ঠা দিবস পালন নিয়ে বিশদে আলোচনা করা হয়। এর পাশাপাশি জানুয়ারি মাস জুড়ে বিভিন্ন দলীয় কর্মসূচি বুথ স্তর থেকে জেলা স্তরে সুষ্ঠুভাবে সম্পন্ন করবার জন্য বিভিন্ন পরিকল্পনা গ্রহণ করা হয়। এ বিষয়ে বর্ষিয়ান তৃণমূল নেতা তথা রাজ্যে ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী বিপ্লব মিত্র জানান।
আমাদের জেলার সভাপতি সুভাষ ভাওয়েল এবং তার সঙ্গে আমাদের দলীয় যে নেতৃত্ব আছে তারা সবাই মিলেই যৌথভাবে এই প্রোগ্রামটা তারা অর্গানাইজ করে সমস্ত জায়গাতে মমতা ব্যানার্জি আমাদের দলের সর্বোচ্চ নেতৃত্ব, তার যে নির্দেশ সেই নির্দেশটাকে ফলপ্রসূ করার ব্যবস্থা।
হ্যাঁ, কতগুলো প্রোগ্রাম রয়েছে এবং কী কী প্রোগ্রাম রয়েছে তার মধ্যে?
বিভিন্ন ধরনের প্রোগ্রাম আছে আমাদের। প্রতিষ্ঠা দিবস তো আছেই আমাদের এক তারিখ পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ সাল, এবং তা বাদেও পরপর পরপর আরও বিভিন্ন আমাদের কর্মসূচি সেগুলো দিয়ে দিয়েছেন মমতা ব্যানার্জি ঘোষণা করে। আমাদের পাঁচ তারিখে তার জন্মদিনও আছে। এইসবগুলো একটার পর একটা আমাদের দিয়ে দেওয়া হয়েছে প্রদেশ থেকে, এবং সেটাই আমরা ওইভাবেই ধরে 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 প্রত্যেকটা আমরা করব। এই জেলা।
এ বিষয়ে তৃণমূল জেলা সভাপতি সুভাষ ভাওয়াল জানান।
মূলত রাজ্য নেতৃত্বের পক্ষ থেকে দলের কাছে একটা নির্দেশ এসছে, জানুয়ারি মাস আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। পয়লা জানুয়ারি দলের প্রতিষ্ঠা দিবস, পাঁচ তারিখে আমাদের নেত্রীর জন্মদিন, বারো তারিখে বিবেকানন্দ উৎসব, ছাব্বিশে জানুয়ারি আছে, একত্রিশে জানুয়ারি আছে, এরকম মাসব্যাপী প্রোগ্রাম। সেই প্রোগ্রামটা নিয়েই সবার সঙ্গে একটু আলোচনা করলাম যে ব্লক ভিত্তিতে কীভাবে করা যায় বস্ত্র বিতরণ, কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান হতে পারে, সেখানে যেন অশালীন কোনো কিছু না হয়, এগুলো নিয়ে একটু মত প্রকাশ করলাম। আর অনেকদিন বসা হয়নি, একটু রিহার্সেল হয়ে গেল আর কি সবাই মিলে, এই আর কি।
জেলা কমিটিতে সবাই উপস্থিত ছিলেন?
না, সবাই আসেনি, অনেকে ব্যক্তিগত কাজে আসেনি, যেমন বালুরঘাটের পঞ্চায়েত সমিতির সভাপতি বিয়ে বাড়ি গেছেন, বালুরঘাটের ব্লক প্রেসিডেন্ট তার নিজেরই বিয়ে, সভাপতি চাপ দেওয়া যায় না। আর প্রত্যেকের সঙ্গে যোগাযোগ হয়েছে, প্রত্যেকের মিটিংয়ের চিঠি অ্যাকসেপ্ট করেছে। এবার অনেকে আসেনি, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। আমরা ব্যক্তিগত যোগাযোগ করার চেষ্টা করব, কারণগুলো জানার চেষ্টা করব। যদি দেখা যায় যে না, ধারাবাহিকভাবে এক শ্রেণীর মানুষ আসছে না, তাহলে রাজ্য নেতৃত্বকে জানাবো যে এবার বলুন কী করা যায়, তারা যা নির্দেশ দেবে তাই হবে।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.